হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
আমাদের যে পুঙের মধ্যে চুলকাইতাছে তা ঠিক বুঝতে পারছি।
এই মেয়েটা এই দিয়ে কি বোঝা যায়? চোপা সুন্দর হলে মুখের ভাষা সুন্দর হয় না।
আমাদের যে পুঙের মধ্যে চুলকাইতাছে তা ঠিক বুঝতে পারছি। ও বউ, এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা খাও।
হ্যাঁ,
এ কি তানিয়া, তোকে চা বিস্কুট খাইয়ে ঘুম পাড়াচ্ছে? এর থেকে তো ভালো তো তুই ছোট্ট ছেলের সাথেই বিয়ে করে নিতিস, অ্যাটলিস্ট ও তোকে তো
পুঁটি মাছের ঝোলের সাথে বিস্কুট খাওয়াবো।
কালকে দেখি বাজারে যেতে হবে না, কাজের টাকা কালকে দেবে।
কালকে কাজের টাকা দেবে? তো কি কাজ করো তুমি? ওয়াও, তোমার সেটার গোড়ায় তো ভালোই রস আছে, রাজমিস্ত্রির কাজ করো তুমি। বলছিলাম আমার বাড়িতে পায়খানা বাথরুম গাঁথবো, দুটো ইট গাঁথে দিয়ে যেও তো একটু এসে। এবার আসি মেন বিষয়ে, আজ তানিয়াকে কেন চা বিস্কুট খেয়ে ঘুমাতে হচ্ছে তোমরা কি জানো সেটা?
জানি না।
জানো না? এই দেখো, প্রথমে বালি মাখলো, তারপরে সেই বালিটাকে আর একটা রাজমিস্ত্রির কাছে দিল, তারপর দুটো ইট সরালো, ব্যাস কাজ শেষ। এরপর এই কাজ করার পর 30 টাকা বেতন পেলো, 30 টাকা বেতন পাওয়ার পর 10 টাকা পকেটে রেখে 20 টাকা দিয়ে তানিয়ার জন্য গোলাপ কিনলো। মানে বুঝতেই তো পারছো তোমরা, অ্যাকচুয়ালি নতুন প্রেম, তাও আবার মেয়ে মেয়ে পুরকি বেশি, তাই না? তো তাই কোনো খাবার না কিনে 20 টাকা দিয়ে গোলাপ কিনলো। 20 টাকার গোলাপ কিনে প্রেম মারালে এই হয়, পকেটে থেকে 10 টাকা, 10 টাকার মধ্যে দিয়ে 5 টাকার আমুল স্প্রে প্যাকেট আর 3 টাকার খুচরো চা পাতা আর 2 টাকার মেরি বিস্কুট নেড়িদের জন্য। তো বাড়িতে এসে চাই খাওয়াতে হবে, এর বেশি আর কিছু জুটবে না কপালে।
ও বউ, এই নাও চা আর এই বিস্কুট, আজকে এইটা খাও।
হ্যাঁ,
देखा आपने लापरवाही का नतीजा है।
বাল জিতবে বাড়া ভালোবাসা। পেটে যখন একবেলা ভাত জুটবে না না, তখন দেখবি ওই ভালোবাসাই গাড়ির গোড়ায় লাথি মেরে পালাবে।
ছোট ছেলে ফোন করে অনেক ভুলভাল কথা বলে, তোমায় ভালোবাসি, আমি তোমার ex boyfriend বলছি, এই সেই, ঠিক আছে? তো সেই জন্য আমার বরের আর আমার মধ্যে প্রচন্ড পরিমাণে আমাদের সংসারে অশান্তি লাগে।
Thank you বলতে হবে না।
হ্যাঁ, তাহলে ছোট্ট ছেলেকেই বিয়ে করে নিতে পারতিস। ও তুই তো আবার মানে ছোট্ট ছেলের ছোট না তো এই ভেবে তো হয়তো বিয়ে করিসনি, তাই অমৃতাকেই বিয়ে করে ফেললি। অ্যাটলিস্ট ছোট্ট ছেলেকে বিয়ে করতে পারতিস, ছোট হলেও কি সমাজে তো মুখ দেখাতে পারতিস। ভাই এখনো তোরা যদিও বা সমাজে মুখ দেখাচ্ছিস, কিন্তু এর জন্য তোরা কমেন্ট বক্সেও খিস্তি খাচ্ছিস না।
এই রাতে আমার বর আমার এক ফোঁটা বিশ্বাস করে না, সারা রাত হচ্ছে
আমি তো বললাম ভুল হয়ে গেছে, এখন আবার সবাই বলার কি আছে?
করছো তো সেই কামটা।
তো ভুল তো মানুষ মাত্রই হয় বলো।
হ্যাঁ এক্স্যাক্টলি, তুই ঠিকই বলেছিস, ভুল তো মানুষ মাত্রই হয়। যেমন তুই নিজেকে বর ভেবে ভুল করছিস, তেমনি তুই কি জানিস বর হওয়ার জন্য কি দরকার হয়? আছে কি তোর কাছে সেটা?
খতম।
কি বলতো, বর হওয়ার জন্য শক্ত মনের দরকার হয়। তোর কাছে আছে শক্ত মন?
আমার জীবনে কি ছিল না ছিল আমি সবই কিন্তু আমার বরের জানাই বিয়ে করছি।
আরে তানিয়া, এটা বর নয়, বর হওয়ার জন্য দরকার হয় শক্ত মন।
যে আমরা যখন নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নিচ্ছি, তাই তো?
হ্যাঁ, ওদের খুব সমস্যা হচ্ছে, জানি না কি কোথায় সমস্যাটা হচ্ছে।
তাহলে তোমাদের তো এত
তো
পঙাতে
কোথায় সমস্যা হচ্ছে বলো,
বললাম তো, পঙার ভিতর।
কমেন্টে আমাকে বলবা যে সমস্যাটা কোথায়।
কমেন্ট বক্সে তোমরা লিখে দাও পঙার ভিতর সমস্যা হচ্ছে আমাদের, পঙার ভিতর।
দুটো মেয়ে মেয়ে বিয়ে করে থাকা যায় না। তোমাকে কথা হচ্ছে বাচ্চা হবে কি করে, তোমার ওইটা আছে,
তোমরা কোনটা দেখতে চাও, তোমরা কি দেখতে চাও? হ্যাঁ,
কোনটা তোমার কোনটা লাগবে সেইটা বল।
যেইটা লাগবে সেইটা তোমার কাছে নেই মনা।
আর বাচ্চা হবে হবে, বাচ্চা হওয়াটাই কি জীবনের সবকিছু নাকি?
না সত্যি তো
আমরা তো বললাম যে আমরা একটা বাচ্চা আমরা অ্যাডাপ্ট করে নিতে পারবো, ঠিক
অ্যাডপ্ট করতে পারবো একটা বাচ্চা।
খুব ভালো ডিসিশন, অনাথ শিশুগুলো অ্যাটলিস্ট দুটো মা পাবে। এই আর বাবা, বাবা কোথায় পাবে?
এদিকে তাকাও মা। ও
সবার অনেক সমস্যা ছিল, কিভাবে বাচ্চা হবে, এই হবে, ওই হবে, সেই হবে, হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে বাচ্চা, ভেরি ফাস্ট সার্ভিস।
এইটা দেখে তো আমার এই সিনটার কথা মনে পড়ে গেল।
घर son mis madres.
আর এইবার রোজ কত করবা? আমার মাইয়ে আমার নিয়ে আইছে, আমি আমার মায়ের ধারে থাকবো।
বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা কিন্তু এই বাচ্চাটাকে কমেন্ট বক্সে কেউ কোনো বাজে কথা বলো না, ঠিক আছে? বাচ্চাটা অবোধ শিশু, ঠিক আছে? ও কিচ্ছু বোঝে না, শুধুমাত্র পয়সা কামানোর জন্য এই বাচ্চাটাকেও ভাড়া করে নিয়ে এসেছে এখানে। এনিওয়ে, এরপরে ওরা কি করে দেখা যাক।
তাই না? লোকে আমাদের খারাপ কথা বলবে, লোকে আমাদের বাজে কথা বলবে, আজকে বলবে কালকে বলবে, আস্তে আস্তে বলতে বলতে মানুষের মুখ ব্যথা হয়ে যাবে, মানুষ থেমে যাবে। একটা সার্টেন টাইম পর্যন্ত বলবে, তারপরে মানুষ থেমে যাবে।
হ্যাঁ
হ্যাঁ রে অমৃতা, তানিয়া একদম ঠিক বলেছে। ও যেরকম সোশ্যাল মিডিয়া এতদিন ধরে কাজ করছে আর পুরোটাই এতদিন ধরে নিচে নেমে কাজ করছে, এখনো নিচে নেমেই কাজ করছে তোর সাথে। আর এখানে তো ও একা কাজ করছিল, এখন তো তোকেও টেনে নিয়ে এসছে, এবার তোকেও নিচে নামানো শুরু করবে। তোর যাত্রা তো সবে শুরু হলো, দেখতে থাক আগে আগে তুই আরো কত নিচে যাস।
তো বন্ধুরা, শক্ত মনবিহীন তানিয়ার সংসারের নতুন চ্যাপ্টার গুলো তোমাদের কেমন লাগলো? যদি আজকে তোমার আমার রোস্ট ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর আমি কিন্তু জানি না গাইস, দেখবে এখানেই দেওয়া আছে বেল আইকন বাটনটা, তার পাশে দেওয়া আছে সাবস্ক্রাইব বাটনটা, ওখানে চড় মারো, কিল মারো, ঘুষি মারো, লাথি মারো, যা ইচ্ছা হয় মারো, কিন্তু মেরে দিয়েই যেও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবে আমি কিন্তু অনেক মোটিভেট হই এরকম নেক্সট ভিডিও বানানোর জন্য। তাহলে দেখা হচ্ছে এরকমই কোনো গাড় ফাটানো সেটা পাকা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।